Good morning friends, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর একদিন পর ভিডিওটা ক্লিক করছি, অ্যাকচুয়ালি মাঝখানে একটুখানি বিজি শিডিউল চলছিল। তো যাই হোক, কিছু না কিছু ভিডিও আমার করা ছিল, তো সেগুলোকেই আপলোড করছি। আর উইকলি মোটামুটি টু ভিডিও করে আমার আসছে। তো আশা রাখবো ভিডিওগুলো তোমরা পছন্দ করছো। আর যারা যারা দেখছো অলরেডি, মানে আমি চেক করে দেখলাম যে প্রচুর ভিউয়ার্স এরকম রয়েছে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি বাট ভিডিওগুলো দেখছো, এক্সারসাইজের ভিডিওগুলো দেখছো। তো তাদেরকে এটাই বলবো যে যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, তাতে করে আগামীতে আরও ভিডিও বানানোর মোটিভেশনগুলো আসবে। আর তোমাদের সাপোর্ট থাকলে চ্যানেলটাকে অনেক দূর অবধি গ্রো করাতে পারবো। আর তার সাথে আমিও নতুন নতুন জিনিস শিখছি এবং তোমাদের সাথে শেয়ার করছি, এবং যেই এক্সপিরিয়েন্সগুলো আমার লাইফে কাজে এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, আজকে অ্যাকচুয়ালি না ওয়েদারটা দেখো, তো এত হাওয়া দিচ্ছে না, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ টুপিটা পরে রয়েছি। টুপিটা পরার এটাই কারণ যে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে গায়ে তো অত ঠান্ডা লাগছে না, বাট মাথায় লাগছে। তো বললাম টুপিটা পরে যাই হোক গার্ড দিয়ে নেওয়া যাক। আর বাজার গেছিলাম, ঋদ্ধিকে দিয়ে এসেছি স্কুলে। তো বাজারে আজকে প্রচুর সবজি বাজার করা হয়েছে, দেখাই তোমাদেরকে। তো এই যে শাক এনেছি, লাল শাক, মেথি শাক আনা হয়েছে, আর এই যে সজনে ফুল। কারা কারা তোমরা সজনে ফুল খাও? আমার তো ছোটোবেলার কথাই মনে পড়ে গেল এই সজনে ফুল দেখে। মানে এত খেতাম আমরা সজনে ফুল, সজনে ফুল কুড়াতাম এবং তারপর খাওয়া চলতো আর কি। তো যাই হোক, এই যে সজনে ফুল। আর আর এখানে রয়েছে পুরো এক ব্যাগ বাজার, এটা এখন আর খালি করছি না, ব্রকলি একটা এনেছি। আর এই যে মেথি, মেথি না বেথুয়া শাক, তো বেথুয়া শাকগুলোকে ধুয়ে রেখেছি, এটা মটরশুঁটি আর বেগুন দিয়ে করব, ধোয়া রয়েছে। আর বাকি প্রিপারেশন চলছে, চাল ভিজানো হয়ে গেছে। দেখেছো চিকেন কিন্তু নিয়ে নি।
কোথায় নিয়েছ? দেখি আমি অল্প দেখি। বাটি শাক, পাটি শাক।
তো এই যে আজকে দুপুরের লাঞ্চ ভাত, লাল শাক, বেথুয়া শাক, তার সাথে এটা হচ্ছে আলু আর ফুল, মানে সজনে ফুলের পোস্ত, আর এটা ডাল মটরশুঁটি দিয়ে, আর এটা সজনে ফুলের বড়া। আর এখানে মাছ কাকিমা দিয়েছে, চিকেন বানিয়েছিলাম বাট চিকেন আমি নিইনি। তো এখন খেয়ে নেবো, এখন বাজে প্রায় পৌনে চারটে।
আমাকে দেখো,
আর ঋদ্ধি এখন বড়া খেতে চাইছে ঝাল ঝাল, ওকে বলেছি ঘুমাতে যেতে, চলে যাও ঘুমাতে যাও না, বিকেলে কিন্তু ঘুম পেয়ে যাবে। আর সেই সকালে ক্লিক করে তারপরে এই এখন আমি আবার ক্লিক করলাম ভিডিওটা, এতটাই ব্যস্ত হয়েছিলাম আর কি, আর ভিডিওটা ক্লিক করা হয়নি, কুকিংয়ের ভিডিওগুলো বানানো হয়নি।
ভুল করে হাতে চলে গেছে।
হাত ধুয়ে বিছানায় যাও।
হাত ধুয়ে শিগগিরই বিছানা যাও, ঋদ্ধির চুলও কাটা হয়েছে, অনেকগুলো কাজ হয়েছে। তো এখন এখন খেয়ে নেবো তাড়াতাড়ি করে, কারণ একটু খিদে খিদেও পাচ্ছে। দুপুরবেলা হয়েছে তো খেতে তো পাবেই না, স্বাভাবিক। পৌনে চারটে বাজে, তোমাদের একটু ঘড়ির টাইমটা দেখাই। পৌনে চারটে বাজে। আর ঋদ্ধিকে বলেছি ঘুমাতে। আজকে আমার যেহেতু স্নান দেরি হয়ে গেছে, খাওয়াটাও দেরি হয়ে গেছে, ব্যাস সেই সুযোগে এখন বদমাইশি করছে।
হ্যাঁ। হুম। আমাকে দাও, আমাকে দাও, দা, দা।
তো এই সজনে ফুলের বড়াটা না সে ছোটোবেলায় অনেক খেতাম, সজনে ফুলটাই অনেক খেতাম। তো আজকে বড়া বানালাম, তেলে ভাজা জানি, বাট তাও বানালাম। এই যে বেডশিট চেঞ্জ করলাম, পিলো কভারগুলো চেঞ্জ করেছি। আর
আমাকে এখানে ভিডিও করো, আমি যাই।
যাও যাও নিয়ে আসো নিয়ে আসো। তো ঠান্ডা তো অলমোস্ট মানে বেশ কমের দিকেই। আর এখানে দেখো এই কম্বলটা একটা পাতলা কম্বল, আগে ছিল মোটা, এটাকে পাতলা কম্বলের উপর এই কভারটা ভরে দিয়েছি। কারণ কভার থাকলে কি হবে, কভারটা ধুয়ে নিলেই হয়ে যায়, মোটা মোটা কম্বল ধোয়া পসিবল না। তো ঋদ্ধি এখন ঘুমাবে। আর ঋদ্ধির এই ড্রেসটা দেখো সেই ছোটোবেলাকার। দেখা বাবা ড্রেসটা দেখি, তাকাও এবারে তাকাও। বিছানাটা এলোমেলো করে না মাম্মা, দেখি সরো দেখি।
হুম।
ওটা সেই বেবি হাগের ড্রেসটা অনেকটা উপরে উঠে গেছে, কিন্তু ঠিক আছে পরা যাচ্ছে এখনো। হাঁটুর নিচ অবধি ছিল, এখন এটা ওর ফ্রগের মতো হয়ে গেছে। এই সরি ফ্রক বলছি, উপরে টবের মতো হয়ে গেছে, যেন উপরে একটা আলাদা করে একটা টব পড়ে আছে এরকম লাগছে। চলো দেখি সবাইকে একটু হ্যালো বলে দাও।
হ্যাঁ,
এরকম লাফালে তোমার ভিডিও ভালো আসছে না।
দাঁড়াও, দেখাচ্ছি আমার খেলা। One two three four five six seven eight.
দেখি একটু তাকাও, ভালো করে তাকাও, দেখি ভালো করে তাকাও।
দাঁড়াও। One two three four five six seven eight nine ten. Go.
ব্যাস শুয়ে পড়ো, এখন ঋদ্ধিকে ঘুম পাড়াবো।
না, আরেকটা ভিডিও করো।